এবার বাংলাদেশেই তৈরি হতে পারে বিশ্ববিখ্যাত তুর্কি ড্রোন বাইরাক্তার TB2 আর আকিনজি। ঠিকই শুনেছেন, এখন আর বিদেশ থেকে শুধু কেনা নয়, বরং আমরাই বানাবো এই আধুনিক যুদ্ধ ড্রোন। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করার এই খবরটি এখন আলোচনার সবার শীর্ষে। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান তুরস্ক সফরে গিয়েছেন। এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশের ড্রোন প্রোডাকশন লাইন চালু করার আলোচনা। তিনি তুরস্কের বিখ্যাত কোম্পানি বাইরাক্তার পরিদর্শন করেছেন, যারা তৈরি করেন বাইরাক্তার TB2 এবং আকিনজি ড্রোন। সেখানে উভয় দেশের মধ্যে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশি ড্রোন নির্মাণ শুরু করার বিষয়ে আলোচনা হয়েছে। মানে ভবিষ্যতে এই দারুণ ড্রোনগুলো বাংলাদেশের মাটিতেই তৈরি হতে পারে। তুরস্কের বাইরাক্তার TB2 সারা বিশ্বে যুদ্ধক্ষেত্রে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে। ইউক্রেন যুদ্ধ, সিরিয়া, আজারবাইজান সব জায়গায় এই ড্রোন তার কার্যকারিতা প্রমাণ করেছে। আর আকিনজি হলো আরও শক্তিশালী ভার্সন। এটা ভারী অস্ত্র বহন করতে পারে, অনেক দূর উঠতে পারে, এমনকি জেট ইঞ্জিন ভার্সনও তৈরি হচ্ছে। যদি বাংলাদেশে এই ড্রোনের প্রোডাকশন শুরু হয়, তাহলে আমাদের প্রতিরক্ষা শিল্পে একটা নতুন যুগের সূচনা হবে। তাছাড়া আপনারা জানেন, বাংলাদেশ শীঘ্রই চীন থেকে 20টি Z&C যুদ্ধবিমান নিচ্ছে। এখন এই যুদ্ধবিমানগুলো রক্ষা করতে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম লাগবেই। তাই ধারণা করা হচ্ছে সিপার সিস্টেম কেনার আলোচনা এই সফরেরই এক অংশ। অর্থাৎ একদিকে ড্রোন প্রোডাকশন, অন্যদিকে আকাশ প্রতিরক্ষা, দুই দিকেই বাংলাদেশ এখন বিশাল অগ্রগতি করছে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, বাংলাদেশ যদি এই ড্রোন প্রোডাকশন লাইন সত্যিই চালু হয়, তাহলে কি আমরা দক্ষিণ এশিয়ার সবচেয়ে আধুনিক প্রতিরক্ষা শক্তিতে পরিণত হতে পারবো?